আসতে তুমি যে নামাজের কথা বলছো, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে আছে, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফের মধ্যে কোথাও নাই। আমি 20টা তাফসির দেখছি, তাফসিরে দাদা খান না খান পর্যন্ত এই পাঁচ ওয়াক্ত নামাজ ফজর জহর এশার মাগরিব, হ্যাঁ ফজর জহর আসর মাগরিব এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা ডাইরেক্টলি এই 20টা তাফসিরে আমি দেখছি, এর মধ্যে কোথাও নাই। আসেন এই আসতে আনোয়ার সরকারকে 2 টাকার গায়ক পাইছো নি? আমি হালকা পাল্লা করিনি কি, হালকা কথা কইনি কি? হ্যাঁ, আমি কার কাছে কি কই? সামারের কাছে কোরআন পড়লে তো সামার আর কোরআনের মর্যাদা বুঝবে না।
আরে
এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনের কোথাও নাই। কোরআন শরীফে আছে সালাতের কথা, কোরআনে আছে সালাতের কথা। সালাত এক জিনিস, নামাজ হচ্ছে আর এক জিনিস। আব্বা এক জিনিস, আব্বার ছোট ভাই আর এক জিনিস।
হাই হা,
এই কোরআন শরীফে আছে সালাত, ওয়াকিমু সালাত অতুল যাকাত। কোরআনটা সৃষ্টি করছে আল্লাহ আরবি ভাষা দিয়ে, আর নামাজটা হচ্ছে ফার্সি ভাষা। নামাজের বাংলা উপসরণকারী, আর সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ। যেমন আমার রশিদ বাবা গোপুর চান্দের ভক্ত কইল গফুর বাবা, এর নামটা নিল, এটা স্মরণ হইল। যখন আমার রশিদ বাবার ছবিটা আমার কলবের মধ্যে ভাসবো, গোপুর চান্দের ছবি যখন ভক্তদের মধ্যে ভাসবো, তখন সংযোগ ঘটবো। এরকম সালাত, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কাবাতে শরীফতে আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদে, রাব্বানা লাকাল হাম। সিজদার মধ্যে যায় যদি কয় আমার গরুগুলো বেন কি খেলো, ওই শালা সুধীর ভাই নামাজ।
এইভাবে।
আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমার ব্যাংকের টাকার অবস্থা কি, সামনের ঈদের মার্কেট করতে হইব। আল্লাহু আকবার, ছেলের চাকরির জন্য 14 লাখ টাকা জমা দিচ্ছি, কাস্টম অফিসার হইব ঘুষ খাওয়ার জন্য, সে চাকরির খবর কি, ওই হালাগো নামাজ হইব, এক গুছিল কেন হইব? হ্যাঁ? পবিত্র কোরআন শরীফ সূরা বাকারায় বলছে as-সালাতু মিরাজুল মুমিনিন, অর্থাৎ সালাতের মধ্যে আল্লাহর সঙ্গে মিরাজ করতে হবে, সাক্ষাৎ করতে হবে। তাই কোরআনে নামাজের কথা নাই, কোরআনে আছে সালাতের কথা। ওয়াকিমু সালাত অতুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো। এই নবুয়তের গায়ে আমার প্রশ্ন, এই প্রশ্ন আমি কোনো শিল্পীকা করি নাই, এটাও নতুন প্রশ্ন। তুমি যে ধান চাউল টাকা পয়সা দিলে, এটা ফিতরা দিলে, এটা ধানের যাকাত দিলে, টাকার যাকাত দিলে, মালের যাকাত দিলা, এই তুমি কইবা এই পাঁচ ওয়াক্ত নামাজের যাকাত কি? তুমি আমার প্রশ্ন থাকলো পাঁচ ওয়াক্ত নামাজের যাকাত কি? আর এই বাংলাদেশের নবুয়তের দলে যারা আছেন, এই নামাজের যাকাত যদি কেউ না দেয়, একজনের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
টাকা দিছো, এটা টাকার জাকাত। টাকায় 4 পয়সা দান করো, মন করা 250 ধান ওসর হিসেবে দাও, এটা তোমার মালের জাকাত, তোমার ধনের জাকাত। কিন্তু কোরআনে বলছে ও আকিমু সালাত অতুল জাকাত, সালাতকে কায়েম করো, জাকাতকে প্রদান করো, সালাতের সঙ্গে তোমার জাকাত দিতে হবে। নবুতের গায়ক তুমি কইবা এই সালাতের জাকাতটা কি? প্রশ্ন গেল এক আসতে। আর তুমি যে বলতেছো নবীর পাঁচ ওয়াক্ত নামাজ, এই ফজরের নামাজ নিয়ে আসছে আদম সফিউল্লাহ, জোহরের নামাজ নিয়ে আসছে ইব্রাহিম খলিলুল্লাহ, আসরের নামাজ নিয়ে আসছে ইউনুসুল্লাহ, মাগরিবের নামাজ নিয়ে আসছে ইসা রুহুল্লাহ, আর এশার নামাজ নিয়ে আসছে ইয়া মুসা কারিমুল্লাহ।
কারিমুল্লাহ।
এই নবুয়তের গায়ক, তোর নবীর নামাজ কই?
এইভাবে
নবীর নামাজ কই? ভাত খাও তার ভাত আর চেনো না। হ্যাঁ, ফজরের নামাজ নিয়ে আসছে আদম সফিউল্লাহ, জোহরের নামাজ নিয়ে আসছে ইব্রাহিম খলিলুল্লাহ গো। হিন্দুর বীজের জন্ম, বাবার নাম ছিল আজর ব্রাহ্মণ, তাই হইছে ইসলামের জাতীয় পিতা, তাই নিয়ে আসছে জোহরের নামাজ আদম নিয়ে আসছে, ফজরের নামাজ, এশার নামাজ নিয়ে আসছে মুসা কারিমুল্লাহ, আসরের নামাজ নিয়ে আসছে ইউনুসুল্লাহ, আর মাগরিবের নামাজ নিয়ে আসছে ইসা রুহুল্লাহ, আর এশার নামাজ নিয়ে আসছে ইয়া মুসা কারিমুল্লাহ। এই নবুয়তের গায়ক নবীর নামাজ কোনটা? আর সূক্ষ্ম জবাব না দিলে থাপড়ায় তাদের মারি মুড়ি ফেলে। নবীর নামাজ কোনটা? আর কোরআন মোতাবেক হাদিসের আলোকে আর সূক্ষ্ম জবাব দিতে হবে। হ্যাঁ, এর জবাবটা কি? নবীর নামাজ কোনটা আজকে নতুন ভাবে শুনে যাবেন। আর নবীর নামাজ না পড়াবন তো এই পাঞ্জেগানা পড়তে পড়তে যদি কপাল কালো হয়, আমার নবীর নামাজ না পড়াবন তো এই কপাল কালো করলেই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
হ্যাঁ
এই যে আমার প্রশ্ন করছে, আমি বলেছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ, উনি কয় পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে কোথাও নাই, কোরআনে আছে সালাতের কথা। সেখান থেকে উনি আমাকে প্রশ্ন করছে, কোরআনে আছে 82 বার বলছে সালাত কায়েম করো, আর 750 বার বলছে জিকির করো। হ্যাঁ, জিকির করো, জিকির ওইভাবে করতে বলছে, তুমি সালাতের বিছানায় বসে জিকির করতে পারবা, কর্মে যায় জিকির করতে পারবা, যেখানে খুশি সেইভাবে জিকির করতে পারবা। তবে এটাও বলে গেছে এমন ভাবে জিকির কইরো না, পাশে যদি কোনো ব্যক্তি ঘুমাইয়া থাকে ওই ব্যক্তিটার জন্য ঘুম কখনো ভঙ্গ না হয়, এমন ভাবে জিকির করো। হাই রে, তোমরা এখন এমন হইছো, নারী পুরুষ এক জায়গায় হইয়া ঢোল খোল মোমবাতি বাজাইয়া এমন ঢলাঢলি করে জিকির করো বাবা, কই থাকলো কার কাপড় চোপড় কই কনে, এটার আর খোঁজ খবর নাই।
হ্যাঁ আরে বাতি জ্বালাও, হ্যাঁ বাতি জ্বালাও রে।
এই দলিল পাইছেন কই? আর এই যে সালাত, কয় তুমি ধনের যাকাত দিছো, টাকার যাকাত দিছো, মালের যাকাত দিছো, সবেরই যাকাত দিছো, তোমার এই সালাতেরও যাকাত আছে। আকিমুস সালাত অতুল যাকাত, সালাতের বিছানায় তোমাকে সালাতের যাকাত দিতে হবে। এইটা কি? যে ব্যক্তি এই সালাতের বিছানায় যাইয়া এই দুনিয়াকে পিছনে ফেলে, এই দুনিয়াকে পিছনে ফেলে, দুনিয়ার লোভ লালসা মন থেকে মুছে ফেলে, যে সালাতের বিছানায় বৈশা দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারবে, তার সঙ্গে সঙ্গে ওই সালাতের মধ্যেই তার যাকাত আদায় হয়ে যাবে। তবে কিছু কিছু মানুষের দোষ আছে বাবা, খাসলত গুণে কথা শুনতে হয়। শরীয়ত মারফত হকিকত তরিকত এটি কিন্তু খারাপ নাই বাবা। আমি ভালো, আমার জন্য শরীয়ত মারফত হকিকত তরিকত সবই ভালো। আমি খারাপ, আমার জন্য পুরো পৃথিবীটাই খারাপ।
হ্যাঁ
তবে যদি খাসলত ভালো হয় তাহলে আমার জন্য সবই ভালো, আর আমার খাসলত খারাপ, আমার জন্য দুনিয়াটাই খারাপ। গেল। আবার উনি বলেছে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদম নিয়ে আসছে ফজরের নামাজ, ইব্রাহিম নিয়ে আইছে জোহরের নামাজ, ইউনুস নিয়ে আইছে আসরের নামাজ, মাগরিবের নিয়ে আইছে ঈসা নবী, আবার এশার নামাজ নিয়ে আইছে মুসা নবী। আমার নবীর নামাজ কোনটা কইছিল না?
কোনটা?
আমি না কইয়াই বইছি, দেখি তো ওনার মাথা নে বগুড়ো সাত মাথা,
হ্যাঁ
ওনার কত জিবি মেমোরি, উনি আসলে বাউল নে ফাউল, সাত মাথার সাথে তো এই জন্য মাথাটাও গেছে গা, দেখি ধরতে পারে কিনা, কিন্তু নাই। আজকে যে কি হয়েছে আল্লাহ জানে। তবে দুইটা তিনটা কথা আমার পক্ষে কইছে, এর জন্য আপনি কি নমস্কার দেবেন? আমি ডবল নমস্কার দিলাম। কয় খাসলত গুণে কথা কয়, এই জন্য তো আমরাও কই খাসলত ঠিক করেন, কেউ কইব না। আমার নবীর নামাজ তাহাজ্জুদের নামাজ, আমার নবী এই নামাজটা যারা মমিন, যারা আল্লাহর রেশকের পাগল, যারা আল্লাহর ধ্যানে জ্ঞানে সবসময় থাকে, যারা সুন্নি জামাতের আলেম তারা সকলেই এই নামাজটা পড়বে। মুমিন যারা তারা কখনো যাকে সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হইতো না, এটা কোনোদিন ভুলবে না। গেল আপনার কথা। এই যে আপনি বেলায়েত নিয়ে সেই থেকে কথা বললেন, এই যে আপনার বেলায়েতের সম্রাট আলী মাওলা মুশকিল গুসা, আলী যে কাম কইরা গেছে হযরত আলী, এইটা কি আপনারা করেন? বেলায়েতের মুর্শিদ যারা আছেন সেই কাম করতে পারেন? করেন? যদি করেন তাও বলবেন, আর যদি না করেন হযরত আলী যে কর্মগুলো করে আপনারা কি সেটা করেন? যদি করেন বলবেন, না করলে তাও বলবেন। আর এই যে হযরত আলী যেটা আপনার বেলায়েতের সম্রাট, বেলায়েতের বাবা, এই হযরত আলীর একটা নাম আছে, গোপন নাম, এই নামটা কি সুন্দর করে বলবেন। তবে যাই হোক বাবা, মানুষ মেলা, গানার কি গমু।
সহজ পালা পাইয়া হাজার হাজার নবুয়তের গান থাকতে এই গানটাই তোমার প্রথমে গাইতে হতো, আর গান ছিল না। হ্যাঁ, আচ্ছা যাক, গান বড় বিষয় নয়, তুমি যেটা গাইছো গাইছো, কিন্তু শোনো, আগর তলাও তলা আর চকির তলাও তলা। আমাকে উত্তরবঙ্গের মানুষ তো, আমরা তো আম মানুষ, এরা পালা গান বিচার গান বোঝে না বাবা। হ্যাঁ, এরা নামের গুরু ধরছে, হ্যাঁ, খিচুড়ি মিচুরি খাইয়া হই হই মই মই কইরা এগুলা ভক্ত সাজছে। আমি প্রথমে একটা কথা বলছি, হ্যাঁ, এখানে যে কয়টা লোক, আমার 32 বছর গানের বয়সে এত বেশি মানুষের মধ্যে আমি কোনোদিন গান করিনি।
বাবা
রাজশাহী সেদিন কালাসাদ ফকিরের ওখানে গান করলাম, কমপক্ষে 40,000 মানুষ কেরে। আর এই জায়গায় গানের মজা তো আগে থেকে নষ্ট করে ফেলাইছে মানুষ। হ্যাঁ, মানুষের গানের মজা নষ্টই হয়ে গেছে, কতই আরো শোনে মানুষ। হ্যাঁ, যাই হোক, তবে আমি একটা কথা বলি। প্রথম যে কথাটা বলছি, তত্ত্ব জানে মত্ত হইও, তত্ত্ব না জানে কেউ মত্ত জানে হইও না। এই জন্য এখন বাংলাদেশের মাজারের ওপর হামলা, পীরের ওপর হামলা, কেন জানো? তোর কি নেশার দোষে হামলাগুলো হইতেছে। তত্ত্ব জানতে হবে মিয়া। এটা বিচার বাউল গান, কথার বিশটা কথা, গানের বিশটা গান। আমার বাবা বাউল সম্রাট আব্দুল রশিদ সরকার বলছে, এর নাম বিচার বাউল গান।
গান। হ্যাঁ
এই গান সবার জন্য না, ওই ইস্কের বাতি জ্বালাও, মমের বাতি জ্বালাও, হ্যাঁ, এগুলো বাইসোস কই? এই এটা কবি গান, ফরিদপুর সাধক হালিম বলছে, এটা ধর্মীয় সঙ্গীত, সঙ্গীতের মধ্যে ধর্মের কথা হবে। আর সেখানে মানুষ নাই। আহা, আর যে কয়জন, আমি তো জানি বাবা, আমার সোনা বন্ধুর মন্ডা ধানের পাতা গুন্ডা, যাজ্ঞা, আমি এই এলাকার মানুষ চিনি, 10 বছর 20 বছর আগে এলাকা গান করছি, এগুলো সাইরা দিছি গা, আমি জানি এরা কোন মার্কা ভক্ত। এটা আমার 10 বছর আগে টিপাটিপি হয়ে গেছে, খালি কয়েকটা মানুষ দিকে তাকায়া আমি এই জায়গায় দাঁড়াইছি। আমি আনোয়ার সরকার। আস্তে চা দেব নি বাবা। এখন আসেন নবুয়ত বেলায়ত, বেলায়েতের বিষয়বস্তু। আমরা বেলায়েতের মানুষ না বাবা। উনি যে সমস্ত কথাবার্তাগুলো বলছে, হ্যাঁ, যে কথাগুলো বলছে সম্পূর্ণ কথাগুলা বিয়াদবের তালিকার মধ্যে পড়ে গেছে। নবুয়তের পাঠ নিয়ে কোন শিল্পী, বর্তমান যারা আমরা আছি, কিছু কিছু শিল্পী সামনে কোন শিল্পী এরকম কথা বলার সাহস রাখে না। আস্তে এই কমিটি ভাই কই ভাই, একটু স্টাফে কোক চাটা পানি টানি খাওয়ায়েন রে ভাই। হ্যাঁ, চাটা খাওয়ায়েন। আমি হয়তো কোনো জন্মে কোনো পাপ করছি বিধয় বায়নাটা নিছিলাম। আমার এক জামাই আছে আইজার বাবা, আইজার বাবার ভালোবাসার টানে প্রোগ্রামটা আমি নিছিলাম। আমি এপার গান করি না বাবা, আমি গান করি সেতুর এপারে। হ্যাঁ, এপারে মানুষ এরা দুধ বেচে মদ খায় বাবা, এই উত্তরবঙ্গের মানুষ, এটা আমি জানি। আর ওপারের মানুষ ওরা মদ বেচে দুধ খায়। এই জন্য আমি আনোয়ার সরকার ওই পারে গান করি। এপারে গান 10 বছর আগে যেমন বউ তালাক দেয়, আমি ওইরকম তালাক দিয়ে গেছি। যাজ্ঞা, আমার উত্তরবঙ্গের মানুষ এরা কপাল থেকে আর একটা ফোঁটা দেয়, এরা নিজের খায় আর একটা অন্য কিছু দেয়, এটা আমি জানি। এরা কপাল থেকে আর এক জায়গায় ফোঁটা দেয়, এরা জায়গা চেনে না। এই আমি বলছিলাম নবুয়তের কোন কর্ম করলে কত ভাগ নবুয়তের, কয় ভাগ নবুয়ত পাওয়া যায়? সুন্দর জব করছো। কোন ব্যক্তি যদি স্বপ্নে দেখে তার জন্মদাতা মাতা পিতা সন্তানের পায়ে সিজদা করতেছে, কিংবা চন্দ্র সূর্য নক্ষত্র ছুটে এসে তার পায়ে সিজদা করতেছে স্বপ্নে, নবুয়তের 46 ভাগের নবুয়তের এক ভাগ নবুয়তের কেবল নমুনা পায়। জবাবটা শুনে আমি খুশি হয়েছি। হ্যাঁ, আর তুমি প্রথমে একটা কথা বলছো, কয় আমার নবুয়তের মধ্যে সব আছে। কি আছে? নবুয়তের মধ্যে নামাজ আছে, রোজা আছে, কালেমা আছে, হজ আছে, যাকাত আছে। আমি বেলায়েতে যাবো কিসের জন্য? আমার ঠেকা কিসের? তুমি ছাড়া অন্য কোন শিল্পী কথা বললে এক থাপ্পড় 32টা দাঁতের সে যাই হোক না।
এইভাবে।
এই নবুয়তের কোনো নামাজও নাই, নবুয়তের কোনো রোজাও নাই।